মুখটা বের কর। মানুষের বুদ্ধি থাকে মাথায় আর দৃষ্টি থাকে চোখে, কিন্তু সাহস, সাহস এত বড় শরীরে কোথায় থাকে জানি না। জানলে ওটাকে কেটে টুকরো টুকরো করে ফেলতাম। তোর চুলগুলো তোর সাহসের মতো অনেক বড় হয়ে গেছে, একটু কেটে ছোট করে দেব। হাবিব। এই, তুই আবার কে? হারামির বাচ্চা, নেব।
আমার চুল নাই, আমার চুল সব কেটে ফেলেছে। আরে মাইনসে আমার টাক মাথা কইব। আরে কি
হুম হুম তুই দাঁড়া, আমি দেখছি। আপনাকে তো ঠিক
আপনি আমাকে না চিনলেও আমি আপনাকে চিনি।
আমাদের কোথায় দেখা হয়েছে বলুন তো?
আপনি আমাকে দেখেননি, কিন্তু আমি আপনাকে দেখেছি। এই দেখুন।
হুম, আপনি এসব ছবি কোথায় পেলেন?
পেশায় আমি একজন ফ্রিল্যান্সার চিত্র সাংবাদিক। আর একটা পরিচয় আমার আছে, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
তবুও জানতে ইচ্ছে হচ্ছে।
যাদের আপনি পিটিয়েছেন তারা আমার বাবার পোষা মাস্তান। বলতে খুবই লজ্জা হচ্ছে, কিন্তু জন্ম পরিচয় না দিলে পরিচয়টা অসম্পূর্ণ থেকে যায়। আমার বাবা ডাক্তার কাদের গত নির্বাচনে ডাক্তার কামালের কাছে হেরে যাওয়া একজন সাংসদ।
গোবরে পদ্মফুল ফোটে তা এতদিন জেনেছি, কিন্তু আজ তা নিজের চোখে দেখলাম।
আমার বাবার পোষা গুন্ডাদের ব্যবহারের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি বোন, যদি পারো আমাকে ক্ষমা করে দিও।
যা ঘটেছে তার উপর আপনার কোনো হাত ছিল না, আপনি ক্ষমা চাইবেন কেন?
বাবা মায়ের প্রায়শ্চিত্ত যে সন্তানকেই করতে হয়। বাই the way, আপনার ছবিগুলো আমি তুলেছি পত্রিকায় দেবার জন্য নয়, তুলেছি নিজের ঘরে বাঁধিয়ে রাখার জন্য।
কেন?
আপনার মতো পুরুষ এ যুগের দাবি, এ যুগের আদর্শ। একজন প্রতিবাদী আদর্শবান পুরুষ যা আজকের দুনিয়াতে বিরল। মিথ্যে বলবো না, আপনার এই গুণগুলো আমার ভালো লেগেছে, আর ভালো লাগা থেকেই এই শখ।
দাঁড়িয়ে কেন, বসুন না।
না, আজ আর বসবো না, আসি।
সে কি, প্রথম দিন বাড়িতে এসেই খালি মুখে যাবেন?
হ্যাঁ।
খালি মুখে তো যাচ্ছি না, একজন সত্যিকার পুরুষের সাথে পরিচিত হবার সম্মান নিয়ে যাচ্ছি। আজ যাই, আরেকদিন আসবো।
কাদের বলছি, আগামীকাল মধ্যরাতে একটা ট্রাক ডেড বডি নিয়ে বেনাপোল যাবে। হ্যাঁ হ্যাঁ, আগের মতোই। আর শোন, কাল সকালে রাশেদকে বলবি বিকেলে দুটো রোগীর অপারেশন হবে, তার মধ্যে একজন মারা যাবে, আর যে মারা যাবে তার বাড়ি বেনাপোল। আর ডেড বডি পৌঁছানোর জন্য রাশেদকে বেনাপোল যেতে হবে।
বস, মশা মারতে কামানের কি দরকার? ওই ডেড বডিটা আমি হুঁসাই দিতাম পারি।
সেটা তুমি বুঝবে না। ওই ডেড বডির পেটের ভেতরে থাকবে 10 কেজি। কে কে এটা তো কে? এই ধরো কে?
দাঁড়াও
কে আপনি?
স্যার, নিশ্চয়ই কামালের লোক আমাকে গোপন তথ্য নিতে আইছে।
না না, আমি কোনো তথ্য সংগ্রহ করতে আসিনি।
তাহলে বলুন, দরজায় দাঁড়িয়ে কি শুনছিলেন?
বিশ্বাস করুন, আমি যা শুনেছি তাতে আপনাদের কোনো ক্ষতি হবে না।
ক্ষতি হবে না মানে? শালা বুড়ো ভাম।
রাস্কেল, ভালো করে শোন, যা শুনেছিস তার সব ভুলে যা, নয়তো তোর লাশ ফেলে দেবো, বুঝতে পেরেছিস? আর কোনোদিন যদি হাসপাতালের আশেপাশে দেখি তাহলে তোর চোখ তুলে ফেলবো। যা।
রায়হান স্যার না? হে কি, আপনার কপালে রক্ত কেন?
কিন্তু তোমাকে তো।
আমি বিপ্লব, আলমডাঙ্গা হাই স্কুলের ছাত্র।
বিপ্লব? ও হ্যাঁ, বিপ্লব, চিনতে পেরেছি। কিন্তু তুমি তো ঢাকায় থাকতে, ফিরলে কবে?
2 মাস হলো। কিন্তু স্যার, আপনার কপাল ফাটলো কি করে?
এই পা পিছলে হঠাৎ পড়ে গিয়েছিলাম।
ও আচ্ছা, আমার সঙ্গে আসুন, ব্যান্ডেজ করিয়ে দিচ্ছি।
থাক বাবা, তেমন কিছু হয়নি, ব্যান্ডেজ করতে হবে না।
কিছু হয়নি মানে? অনেক রক্ত ঝরেছে। আপনার কোনো কথা আমি শুনবো না। আমার সাথে আসুন তো, আসুন।
আমি কি এখনো কচি খোকা নাকি যে বাড়ি ফিরতে দেরি হলেই বাবা আমাকে খুঁজতে হাসপাতালে যাবে? এটা কিন্তু বাবার বাড়াবাড়ি।
হ্যাঁ, আমার সব কাজই তো তোর কাছে এখন বাড়াবাড়ি মনে হয়।
এ কি, তোমার কপালে ব্যান্ডেজ কেন? কি হয়েছে তোমার?
কপাল ফেটে গেছে।
ফাটলো কি করে বাবা?
কপাল আমার আরো আগেই ফেটেছিল, কিন্তু এতদিন বুঝতে পারিনি কতটা ফেটেছে। আজ হাসপাতালে গিয়ে বুঝেছি।
তোমার কপাল থেকে তো রক্ত পড়ছে।
পড়ুক, এ রক্ত যত ঝরে যাবে ততই মঙ্গল। এ রক্ত যে পাপের রক্ত, এই রক্ত দিয়েই যে ওর মতন কুলাঙ্গারকে জন্ম দিয়েছি, সেটাই আমার পাপ। এই রক্তে বিষ আছে শাহানা, রক্তে বিষ আছে।
এসব তুমি কি বলছো?
আমি ঠিকই বলেছি শাহানা। আগেকার দিনে রাজা বাদশাদের কপালে তিলক থাকতো, সেই তিলক দেখলেই বোঝা যেত সে কোন দেশের রাজা। আজ আমার কপালে একটা তিলক পড়েছে, সেটা দেখলে লোকে বুঝবে আমি ওর মতো একটা চাঁদাবাজ, গুন্ডা, সন্ত্রাসীর বাবা।
নিশ্চয় রবিনের লোকেরা তোমাকে রাস্তায় আক্রমণ করেছিল।
না,
তাহলে কি হয়েছিল আমাকে বলছো না কেন?
শুনবি? শুনতে চাস? তাহলে শোন। তোর খুঁজে আমি হাসপাতালে গিয়েছিলাম।
রাশেদ, কথা বলছিস না কেন? তোর বাবা এসব কি বলছে? আমার ভাবতে অবাক লাগছে। তোর মতো কুলাঙ্গার সন্তানকে আমি গর্ভে ধরেছিলাম, গর্ভে ধরেছিলাম।
কাদের,
কি ব্যাপার, তুই এত রাতে?
এর আগেও তো অনেক রাতেই তোর কাছে এসেছি, রাতের আধারে অনেক অবৈধ কাজ করে দিয়েছি।
হ্যাঁ এসেছিস, কিন্তু এভাবে তো কখনো আসিসনি। কি চাই তোর?
এক বোতল তাজা রক্ত।
রক্ত?
হ্যাঁ হ্যাঁ, রক্ত। যেমন করে তুই আমার বাবার রক্ত ঝরিয়েছিস, তেমনি রক্ত আমিও ঝরাবো।
হ্যাঁ, রক্ত ঝরিয়েছি আমি? এ তো পাগল হয়ে গেছে, কি বলছে?
কিছুক্ষণ আগে যাকে তুই মেরে মৃত্যুর হুমকি দিয়ে হাসপাতাল থেকে বের করে দিয়েছিস, সেই হতভাগ্য লোকটি আমার বাবা রায়হান মাস্টার।
বিশ্বাস কর, আমি জানতাম না উনি তোর বাবা।
তোকে আমি জানি শেষ করে ফেলবো কাদের। তুই আমার জন্মদাতা পিতার গায়ে আঘাত করেছিস, আর তুই শেষ কাদের, আর তুই শেষ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।